450, 750 সর্বোচ্চটা। প্রিয় দর্শক, আমরা গতবার
হচ্ছে আরো রসুনের দাম কম জন্য আরো বেশি লাগাচ্ছে মানুষ।
রসুন আরো বেশি লাগাচ্ছে, এখনো 50%। এক মাস আগেও তো শুনছি 50, এখনো 50%। হ্যাঁ প্রিয় দর্শক, এটা ভীষণ রসুন কিন্তু হবে একটু লাল কোয়ালিটি দেখতে পাচ্ছি, দুই একটা সমস্যা, যার কারণ যার একটু কম বলতেছে, এটা 3000 টাকা বলতেছে এই বড় কোয়ালিটি। দেখে আমরা আরো কিছু কোয়ালিটি রসুন দেখবো। প্রিয় দর্শক, আজকে 18ই নভেম্বর রোজ মঙ্গলবার। তো দেখা যাক আজকে বড় ছোট মাঝারি বিছন দামটা যাচ্ছে, সেটা ইনশাল্লাহ দেখাবো। সালামু আলাইকুম। এই বিছন রসুনটা কি দাম বলতেছে?
2600 2700 এরকম বলছে।
2600 2700 টাকা বলছে। বড় ভাইটা কত বলছে?
2800 3000।
2800 3000 টাকা না? আর এখানে একটা রসুন 3300 টাকা বলতেছে, তারপরে দিচ্ছে না। এটা বিছন রসুন, দেখি সর্বোচ্চ কত দাম যাচ্ছে সেটাও দেখাবো এবং কতটা বিক্রি হচ্ছে এটা দেখাবো। বড় ভাই বিছনটা তাহলে কত বলবো? বড় ভাই আপনার বিছনটা আপনি কত ফাইনাল দিচ্ছেন? 35। আর সর্বোচ্চ কত বিক্রি হয়েছে তাহলে বড় বিছনটা? 450, 750 সর্বোচ্চটা। প্রিয় দর্শক, আমরা এটা বিছন রসুনটা এবং সব থেকে হাই কোয়ালিটি 750 টাকা, অর্থাৎ 3750 টাকা রসুন বিক্রি হয়েছে। তো দেখি আমরা আরো দেখবো ইনশাল্লাহ। কত করছে? কম না, দুই একটা পোকা টোকা লাগছে তো এই জন্য মনে হয় কম টম করছে। কত কইছে? 3000, 3200, 3100 3200 টাকা।
ওই 3100 3200
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিন যাচ্ছে আরো কমে যাচ্ছে।
রসুন কি লাগানো শুরু আপনাদের এলাকায়?
হ্যাঁ, লাগানো শুরু হচ্ছে আপাতত এখন বর্তমানে।
গত বছরের তুলনায় কি এবার কি একটু বেশি লাগাচ্ছে না কমই লাগাচ্ছে?
তুলনায় এই বছর বেশি লাগানো হচ্ছে আরো।
মানে গতবার
রসুনের দাম কম জন্য আরো বেশি লাগাচ্ছে মানুষ।
রসুন আরো বেশি লাগাচ্ছে বলে কি? প্রিয় দর্শক, উনি একটা সত্য কথা বলছে যে বর্তমান
চাচ্ছি 3600 ভাইজান, বেচা একবারে 3500।
দর্শক উনি একটা কথা বলে বর্তমান সময় রসুন এবার বেশি লাগাচ্ছে যেটা বলতেছে। তো সর্বোচ্চ আমরা হাই প্রাইস যেটা দেখলাম 3750 টাকা। এটা কি দাম বলছে বেড়া?
3000 2800।
3000 2800। প্রিয় দর্শক, আমরা এর 3700 বা 3500 টাকা যে রসুন আছে তার নিম্নটাই আমরা দেখতে পাচ্ছি, বড় হলেও এটা 3200 টাকা দাম বলতেছে। পিছন হবে না, এটা পিছন হবে না, পিছনগুলো এবার ছোট হয় তাই না?
ছোট হয়ে যায়
তাহলে কত করছে বড় ভাই মাঝে এটা?
2500 2400।
2400 2500 না? আর প্রিয় দর্শক, একটা কথা বলি, দেখেন রসুনের কোয়ালিটির উপর দাম নির্ধারণ করা, এটা বরাবরই বলে থাকি। এই রসুনটা কিন্তু যে বড় তাও না, কিন্তু কোয়ালিটিপূর্ণ রসুন, দেখতে সুন্দর, সাইজপূর্ণ সবকিছু, যার জন্য কিন্তু এই রসুনটা 2400 2500 বলতেছে। পাশে যদি একটা রসুন দেখা, এটা বড়, ওটা কত বলছে চাচা?
2800 3000।
2800 3000। আচ্ছা ঠিক, তাহলে দেখেন বেশি ডিফারেন্স নাই, কিন্তু রসুন সুন্দর হলে দামটা অনায়াসে 200-300 টাকা বৃদ্ধি হয়।
ছোটোটা কি দাম বলতেছে?
1600 1700।
প্রিয় দর্শক, ছোট রসুন আমরা দেখতে পাচ্ছি 1600, 1700, 1800 টাকা, 1900 টাকার মধ্যে সাইজ অনুযায়ী রসুনের দামটা দেখা যাচ্ছে। আপনাদের ঘরে কি পরিমাণ রসুন আছে না সব বিক্রি করা শেষ? বিক্রি করা শেষ? অধিকাংশ বাড়িতে বিক্রি করা শেষ না কিছু কিছু বাড়িতে বিক্রি করা শেষ মনে হচ্ছে?
এখনো অনেক আছে ভাই, এখনো অনেক রসুন আছে, অনেক রসুন আছে, এখনো 50% রসুন আছে, এখনো 50% রসুন আছে।
হ্যাঁ, এখন অনেক রসুন আছে। বলেন, ক্যাশ কয় মণ নিয়ে আসছিলেন? এখনো 50%? এক মাস আগেও তো শুনছি 50, এখনো 50%।
ও ভাই, কয়টা রসুন বিক্রি করছে? এখন বেশিরভাগ আসতেছে হচ্ছে ব্যাপারীর রসুন, গারস্থ অনেক গারস্থ এখনো হাতই দেয়নি, এখনো হাতই দেয়নি।
হাতি দেয় নাই, বলেন কি? আচ্ছা, এবার কি পর্যাপ্ত পরিমাণ লাগানো হচ্ছে, বেশি না কম মনে হচ্ছে গত বছর?
লাগানো কম কম বলতেছে, কিন্তু আস্তে আস্তে ওই স্বাভাবিক গত বছর যা ছিল তাই হয়ে যাবে, তাই হয়ে যাবে, কম হয় না, লাগানো বাধা না।
তাই হয়ে যাবে না, মানে লাগানো বাদ নাই। আবার
আমার গত বছর 10 কাটা ছিল, এবার 1 বিঘে লাগাবো, আমি বেশি লাগাবো, দাম কম বেশি লাগাবো এই জন্য।
আপনি বেশি লাগাবেন, দেখা আমি লাগাবো না, আপনার আমার ভাগ আপনি লাগাইলেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই, দর্শক এখনো পর্যাপ্ত রসুন আছে, এক একজন এক এক কথা বলতেছে। তো প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে আমরা ছোট রসুন যেটা দেখলাম, আমরা কিন্তু অনেক ছোট রসুন দেখেছি, সেটা 1500, 1600, 1700 থেকে 1900 পর্যন্ত, এবং মাঝারি কোয়ালিটি আমরা দেখেছি ভালো একটা দাম যাচ্ছে মোটামুটি 2000 থেকে 2500-র মধ্যে। এবং বড় কোয়ালিটি কিন্তু বড় যে কোয়ালিটি সেটা কিন্তু 3000 থেকে শুরু করে কোয়ালিটি ভেদে 3750 টাকা পর্যন্ত আজকে বাজার গিয়েছে। তো প্রিয় দর্শক, কেমন কি অবস্থা আজকে? কোয়া কত বিক্রি হচ্ছে?
এই আজকে বিক্রি হচ্ছে 35।
35 টাকা কেজি।
জি,
আর বিছন কোয়াটা কত বিক্রি হচ্ছে?
বিছন কোয়া 40, 50,
40, 50, 55 নাই?
55 আছে।
55 আছে না? আজ বাসায় নিয়ে যাচ্ছ?
জি জি জি,
মানে কিনলে না?
কিনলাম
ও কিনলে কত করে কিনছো তাহলে আজকে তুমি?
আজকে। মানে নির্ধারিত কোনো দাম নাই, 35 আছে, 40 আছে, 45 আছে।
বিভিন্ন দাম কিনে এক জায়গায় করছো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরাও দেখতে পর্যাপ্ত পরিমাণ আমদানি হচ্ছে রসুনের। তো যাই হোক, কুয়ার অবস্থাটাও আপনাদের জানালাম। তো প্রিয় দর্শক, আসলে এখন ভিডিও করা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে রসুনের দাম কমার কারণে। তো তারপরেও চেষ্টা করতেছি আপনাদের অল্প সময়ের মধ্যে আপডেট দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো এই ছিল মোটামুটি আজকে রসুনের আপডেট। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর কোনো যদি গুরুত্বপূর্ণ কোনো পরামর্শ দেওয়া থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে দিয়ে দেবেন। সো ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় আসুন নামাজ পড়ি।